নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের একটি পছন্দের সিরিয়াল তেঁতুল পাতার নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন অমিত স্যার ঝিল্লিকে বলে, শোনো ঝিল্লি, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার এই নাটকটা বন্ধ করা হোক, নইলে কিন্তু সবাই আমাদের দুজনের দিকে তাকিয়ে রয়েছে। এরপর ঝিল্লি বলে, শুনুন অমিত স্যার, আমি জানি আপনি আরেকটু অপেক্ষা করুন, কিন্তু আমার বিশ্বাস যে মিস্টার সিংহ রায় নিশ্চয়ই এখানে আসবেন, আমার ভরসা আছে। এইদিকে ঝিল্লির বলা সমস্ত কথাগুলো ঋষি মনে করতে লাগে। এরপর রিজু দা এসে যা যা বলেছে সেসব কথা মনে করে ডিভোর্সের পেপারটা ছুঁড়ে ফেলে দেয় টেবিলের মধ্যে। আর বারবার ঝিল্লি যে ডিভোর্স পেপারটা দেখার কথা বলেছিল সেই কথাটাও মনে পড়ে। এরপর যখন টেবিলে ছুঁড়ে ফেলে সেই ডিভোর্সের কাগজটা, তখন সেটা মেলে টেবিলের উপর পড়ে যায়। আর তখনই ঋষি রায় সেই I love you লেখাটা দেখতে পায়। এরপর সমস্ত কিছু আস্তে আস্তে ঋষি বুঝতে পারে। ঋষির মনে পড়ে যে তার মানে ঝিল্লি এই জন্যই বলেছিল যে একবার ডিভোর্স পেপারটা দেখতে। ওর সমস্ত কথা আস্তে আস্তে মনে করতে লাগে আর সে রিলেট করতে পারে যে তার মানে সব যা হচ্ছিল আসলে ওদের দুজনেরই বিয়ের জন্য হচ্ছিল, আর যা হচ্ছে সব নাটকই হচ্ছিল, অমিত স্যারের সাথে এমন কোনো কিছুই ছিল না। ঋষির ডিভোর্স পেপারে সই করা থেকে শুরু করে তারপর সে আংটি পরানো, ঝিল্লিকে আংটি পরানো, আর ভুল করে আর নাটক করে যেটাই হোক সেটা ঋষিকে যে আংটি পরিয়েছিল, আর গায়ে হলুদের দিন ঋষির সমস্ত প্রোডাক্টে হলুদ পাওয়াটা, আর ঝিল্লির সঙ্গে যেভাবে তার গায়ে হলুদটা হয়েছিল, এই সব পর ভেবে ভেবে তার আর কোনো কিছুই বোঝার বাকি রইল না। ঋষি বলে, তার মানে ঝিল্লি যা করছিল ইচ্ছে করেই করছিল, আমাকে বোকা বানানো হচ্ছে। ঠিক আছে, ফাইন, এবার তুমি মিস্টার ঋষি রয় সিংহকে দেখবে ঝিল্লি চৌধুরী, তুমি ঋষি রায় সিংহকে ভালো করে চিনতে পারোনি, এইবার চিনবে তুমি এই ঋষি রায় সিংহ কি করতে পারে। এইদিকে সব লোকেরা বলা বলি করে যে আর কতক্ষণ অপেক্ষা করবে। হঠাৎ করে দেখা যায় যে হর্ন শোনা যায়, বাইকের হর্ন শোনা যাচ্ছে, আর ঝিল্লি এই হর্ন শুনে খুব খুশি হয় আর বলে যে আমি জানতাম আপনি আসবেন। এদিকে দেখা যায় মণ্ডপের সোজাসুজি বাইক নিয়ে চলে আসে ঋষি রায় সিংহ, আর তখনই হেলমেটটা এসে খোলে। আর ঝিল্লি যখন ঋষিকে দেখতে পায় তখন সে ভীষণ খুশি হয়। ঋষি এসে বলে যে ঝিল্লি চৌধুরী, তুমি কি ভেবেছিলে আর নিজেকেই বা তুমি কি ভাবো, আমি থাকতে তোমাকে অন্য কেউ সিঁদুর পরাবে, এটা কখনোই হতে পারে না। এরপর ঝিল্লি বলে যে কি কি বললেন আপনি, আপনি আরেকবার বলুন তো, মানে আমি শুনেছি কিন্তু আপনি আরেকবার বলুন, সবাই সেটা শুনুক আপনি কি বলছেন।
এরপর ঋষি বলে, টেপো মেয়ে একটা, আর তুমি এতদিন ধরে আমার তার সঙ্গে নাটক করে এসেছো, তুমি আমাকে বোকা বানিয়ে এসেছো, ফ্রড কোথাকার। তখন ঝিল্লি বলে, মোটেও না, আর আমি তো আপনাকে বলেইছিলাম যে ডিভোর্স পেপারটা সাইন করতে, আর আপনি নিজেই তো চলে এলেন ডিভোর্স পেপার নিয়ে, আর আপনিও তো কিছুতেই কম যায় আসেন না। প্রথমে ডিভোর্স পেপারটা নিয়ে এলেন তো এলেন, তারপর আবার আমার বাবাকে গিয়ে আমার নামেই নালিশ করলেন। এই বিয়েটা ভাঙার তো আপনি চেষ্টা করলেন, কিন্তু আপনি তবুও মুখ ফুটে আমাকে বললেন না যে ঝিল্লি বিয়েটা করো না। আর আপনিও কি ভেবেছেন মিস্টার সিংহরায় যে আমি আপনাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নেব? সেটা আপনিই বা কী করে ভাবলেন? ঋষি বলে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। এই বলে ঝিল্লির পিছু লেগে পড়ে। ঝিল্লি বাঁচার জন্য ঋষির মায়ের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। তখন ঋষি আর ঝিল্লি এভাবেই ছোটাছুটি করতে লাগে। এইদিকে ঋষির মা বলে, আরে তোমরা থামো, আর তোমরা কি শুরু করেছো বলো তো? একে তো আমার ছেলেটাকে এইভাবে কষ্ট দিয়েছো, আর তার উপর এইসব করছো। আর আমি তো জানি এই মেয়েটা না একেবারে হাড়ে বজ্জাত, আমার ছেলেটাকে সেই জ্বালিয়ে পুড়ে মারবে একেবারে। এরপর ঋষি বলে, আচ্ছা মা এসব এখন থাকুক না, কিন্তু এই মেয়েকে আমি ছাড়ছি না। এরপর ঋষি ঠাকুমাকে গিয়ে বলে, আচ্ছা তুমি বলো তো, তুমি নিশ্চয়ই এইসবের মধ্যে নেই? তখন ঠাকুমা উল্টে বলে, না না দাদুভাই, আমি তো সাদা মন একেবারে, আমি সবাই কি করে থাকবো বলো তো? আর বাড়ির বাকিরাও ঠামির দিকে তাকিয়ে থাকে। ঠামি বলে যে আমি তো এসব কিছু জানতামই না, কিন্তু দাদুভাই ঝিল্লিমা তো খুব মিষ্টি মেয়ে, ভালো মেয়ে, আর ঝিল্লিমা তো তোমাকে খুব ভালোবাসে, তাই না? এরপর একবার যখন মুখ ফুটে কথাটা বলেই ফেলেছো তখন আর দেরি করছো কেন? ঝিল্লিমাকে সিঁদুরটা পরিয়ে দাও দাদুভাই। এদিকে ছোটকা আর বাদ বাকিরাও সবাই বলে যে হ্যাঁ হ্যাঁ, একবার যখন বলেই ফেলেছিস তাহলে এবার বিয়েটাও সেরে ফেল। আর কি রে মেজদাভাই, তুই এত সিনসিয়ার, এত সেন্সিটিভ, ম্যাচিওর একটা মানুষ, ঝিল্লির ইমোশনসগুলো বুঝতে তোর এতটা সময় লেগে গেল, এইটা তোর কাছ থেকে আশা করছিলাম না। এরপর ঋষি ঝিল্লিকে বলে, সেই টেপমি করে আর পাকামো করে নিজের কাজটা আমার থেকে আসিল করিয়ে নিলে তো? ঝিল্লি বলে, হ্যাঁ, ঝিল্লি যেটা বলে সেটা তো ঝিল্লি করেই ছাড়ে। এরপর তারা সবাই বলে যে শোনো, বিয়েটা তো হচ্ছে, কিন্তু এইভাবে হলে তো চলবে না, আর হ্যাঁ দাদুভাইকে ধরে নিয়ে তোমরা গিয়ে ওকে তৈরি করাও। এরপর রিজুদা আর তুতুল মিলে মেজদা ভাইকে রেডি করাতে চায় তারা। এরপর ঋষি বর সেজে চলে আসে মণ্ডপে ঝিল্লিকে বিয়ে করতে। প্রথমে শুভদৃষ্টি হয়, তারপর মালাবদল, আর তারপর বিয়ের বাদবাকি যা নিয়মগুলো হয় সেসব পালন হয়। এরপর দেখা যায় যে সিঁদুর দানের সময় চলে আসে, আর এই মুহূর্তটার জন্যই গোটা তেঁতুল পাতা অপেক্ষা করছিল, আর তাদের সবার মুখে একেবারে হাসি ফুটছিল। এদিকে ঋষি আবারও ঝিল্লিকে বলে, সেই তো সবার সামনে এই কাজটা করিয়ে ছাড়লে, দাঁড়াও এবার তোমাকে মজা বোঝাচ্ছি, তুমি বুঝবে পরে ঠেলা, তোমার এই টেপুমির কত বড় একটা ফল হতে পারে। এরপর ঝিল্লি বলে, আচ্ছা বেশ। তারপর ঋষি ঝিল্লিকে সিঁদুরটা পরিয়ে দেয়।
এরপর ঠাকুমা ঝিল্লিকে বলে, এই তো দাদুভাই এখন সিঁদুরটা পরিয়ে দিয়েছে, এইবার বিবাহ সম্পূর্ণ হয়েছে। এরপর তাদের দুজনের বরণ করা হয় আর ওপর থেকে খেয়ালি আর রানা সবটাই দেখছিল। এরপর খেয়ালির এইসব কিছু তো একদমই ভালো লাগছিল না, কারণ খেয়ালি ভেবেছিল যে আজ হয়তো ঝিল্লির প্রধানের পদটা হয়তো চলে যাবে, আর নয়তো বা ওকে সবার সামনে অসম্মান হতে হবে। কিন্তু এর মধ্যে তো কোনোটাই কিছুই হয়নি, তার জন্য সুসম্পন্নভাবে যে বিয়েটা হয়েছে তাতেই খেয়ালির জ্বলছে। এইদিকে বড়জনদের আশীর্বাদ নিয়ে ঝিল্লি দুধে আলতা পা দিয়ে বাড়িতে প্রবেশ করে। এরপর দুধ ফুটতে দেখা, তারপর ভরা চাল, এইসব সমস্ত কিছু যা যা রিচুয়ালস আছে সেসবই হয়। ঋষির মাও ঝিল্লিকে আশীর্বাদ করে আর ঠাম্মিও। এদিকে রিজুদা রানাকে বলে, কিরে খুব তো ঝিল্লির বিষয়ে অনেক কথা বলছিলিস, আর তোর বউ কোথায় খেয়ালি? ও তো ঝিল্লিকে অনেক কথা বলেছে, ওর উপর আঙুল তুলেছে, তা তোরাও এবার বিয়েটা করবি নাকি? নাকি দেখ মেজদা ভাই আর ঝিল্লিটা দেখে তোর বউ নাকি আবার তোকে জেদ করে বিয়ে করার জন্য। এরপর রানা বলে, এইসব নমুনা বা নাটক আমরা করি না। এরপর রিজুদা বলে, হ্যাঁ সে তোরা কেনই বা করতে যাবে বল। ঠাম্মি এদিকে ঝিল্লিকে আশীর্বাদ করে। ঠাম্মি ঝিল্লিকে বলে, শোনো ঝিল্লি দিদুভাই, তোমার কিন্তু দু দুবার বিয়ে হয়েছে, হ্যাঁ এখন কিন্তু আর কোনো সময় পালাতে যাবে না, আর না তুমি আমাদের কাছ থেকে দূরে সরে যেতে পারবে। এদিকে বড় মা বলে, ঝিল্লিমা তো কখনোই পালাতে চায়নি, আর না আমাদের কাছ থেকে দূরে সরে যেতে চেয়েছে, কিন্তু এই ঋষিটাই তো বুঝিনি, এখন বুঝতে পারছিস তো? তখন ঋষি বলে, হ্যাঁ বুঝতে তো পারছি, এখন তো আবার জননেত্রী হয়েছে, তাই লোক দেখানোর জন্য এইসব করছে আর কি। ঋষিকে বলে, আপনি এটা বলতে পারলেন তো মিস্টার সিংহরায়? তখন ঋষি বলে, হ্যাঁ বলতে পারলাম, একটা টেপো মেয়ে। এরপর এইদিকে ঝিল্লি চলে যায় খেয়ালির কাছে, আর এইদিকে খেয়ালি রাগের মাথায় জিনিসপত্র ছুঁড়ে মারছিল। ঝিল্লি এসে বলে, কি জানো তো বড় চাষ, আমি এসেছিলাম তোমাকে প্রণাম করতে, তুমি তো যতই হোক বড় চাষ তো, আর আমি তোমার পায়ের কাছে সব সময় পড়ে থাকবো, আর আমাদের মধ্যে যে যেটা চলছে সেটাও যেন সব সময় থাকে। আসলে তুমি কি ভেবেছিলে বলো তো যে তুমি আমাকে সবার সামনে অপমান করবে, কিন্তু তার মধ্যে একটাও তো হলো না। খুব তো আঙুল তুলেছিলে তাই না? কিন্তু দেখো আমাদের দুজনের বিয়েটা তো ধুমধাম করে হয়েছে, আর বোবাটাও এইভাবেই হবে।